সার্কোপটিস স্ক্যাবি নামক আটপাওয়ালা একটি অণুজীবের দ্বারা ত্বকের মারাত্মক ছোঁয়াচে রোগের নাম স্ক্যাবিস। বর্তমানে পুরো বাংলাদেশের আতঙ্ক এই রোগটি। এটি খুব সহজেই একজন থেকে আরেকজনে ছড়িয়ে পড়ে এবং তীব্র চুলকানির মাধ্যমে রোগটি ধরা পড়ে। এই রোগে আক্রান্ত হলে ছোট ছোট ফুসকুড়ি, চুলকানি এবং ত্বকে খোঁচাখুচির দাগ দেখা যায়। মূলত এই রোগের পরজীবী কীট ত্বকের নিচে গর্ত করে ডিম পাড়ে, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে চুলকানি শুরু হয়। রাতে চুলকানি তীব্র হয়। প্রথমবার সংক্রমণে একজন ব্যক্তির সাধারণত দুই থেকে ছয় সপ্তাহের মধ্যে উপসর্গ দেখা দেয়। দ্বিতীয় সংক্রমণের লক্ষণগুলি চব্বিশ ঘন্টার মধ্যেই শুরু হতে পারে। এই উপসর্গগুলি শরীরের বেশিরভাগ অংশে, যেমন কবজি, আঙ্গুলের ভিতর বা কোমরের আশেপাশে, বগলে, যৌনাঙ্গের চারপাশে উপস্থিত হতে পারে। তাছাড়া রোগীর ব্যবহৃত কাপড়, গামছা, বিছানার চাদর ও বালিশ ব্যবহার করলে এ রোগ হতে পারে। বিশেষ করে শিশুরা এতে ব্যাপকভাবে আক্রান্ত হয়ে থাকে। ঘন বসতিপূর্ণ এবং অপরিচ্ছন্ন পরিবেশে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। বস্তি বা শ্রমিক আবাসন এলাকায় স্ক্যাবিসের হার তুলনামূলকভাবে বেশি। চুলকানির কারণে ঘন ঘন চামড়া খোসানোর ফলে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। দীর্ঘ সময় চিকিৎসা না করালে স্ক্যাবিস থেকে সেকেন্ডারি সংক্রমণ যেমন ইমপেটিগো হতে পারে, যা আরও জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। স্ক্যাবিস দ্বারা যে কোনো বয়সের যে কেউ আক্রান্ত হতে পারে। প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। স্ক্যাবিস প্রতিরোধের কয়েকটি উপায় হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পরিবারের কেউ আক্রান্ত হলে সবার চিকিৎসা নিতে হবে, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জামা কাপড়, বিছানার চাদর, বালিশের কভার, আন্ডার গার্মেন্টস ইত্যাদি গরম পানিতে ভালো করে ধুয়ে রোদে শুকাতে হবে। আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিস অন্য কেউ ব্যবহার না করা উচিত। বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়া অন্য কারও পরামর্শে চর্মরোগের ওষুধ বা চিকিৎসা নেওয়া ঠিক নয়। স্ক্যাবিস চিকিৎসায় রোগীকে পারমিথ্রিন, ক্রোটামিটন, সালফার ক্রিম দেওয়া হয়। এর পাশাপাশি মুখে খাওয়ার কিছু ওষুধ দেওয়া হয়। আমাদের দেশে স্ক্যাবিসের চিকিৎসায় সবচেয়ে বেশি পারমিথ্রিন ক্রিম ব্যবহার করা হয়। রোগীর বয়স অনুযায়ী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পারমিথ্রিন ক্রিম গলা থেকে পা পর্যন্ত ভালো করে শরীরের সব জায়গায় লাগাতে হয়। আট থেকে বারো ঘন্টা রাখতে হয়। এরপর কুসুম গরম পানিতে গোসল করে নিতে হয়। সাত দিন পর একইভাবে পুনরায় পারমিথ্রিন ক্রিম ব্যবহার করা হয়। এছাড়া স্ক্যাবিসের চিকিৎসায় ক্রোটামিটন এবং সালফার ক্রিম টানা পাঁচ দিন ব্যবহার করতে বলা হয়। ক্রিম ব্যবহার কাজে না দিলে প্রয়োজনে আইভারমেকটিন নামক মুখে খাওয়ার ঔষধ সপ্তাহে একটা করে চার সপ্তাহ খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে শিশু, অন্তঃসত্ত্বা ও স্তন্যদানকারী নারীদের চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ দেওয়া যাবে না। স্ক্যাবিস একটি অতি সাধারণ কিন্তু বিরক্তিকর সংক্রমণ যা সহজে ছড়ায়। পরিবার ও সমাজ পর্যায়ে সচেতনতা বাড়ালে স্ক্যাবিস প্রতিরোধ করা সম্ভব। তাই চুলকানির মতো সাধারণ লক্ষণকে অবহেলা না করে সময় মতো পদক্ষেপ নেওয়াই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।